আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে ভিডিও শুরু করলাম সকাল সকাল রান্নাঘরে নাস্তা বানানো দিয়ে। যে সকালে ছেলের জন্য চা আর পরোটা করে নিচ্ছি, ওর প্রিয় দুধ চা আর এই পরোটা, এটা দিয়ে আমার ছেলে নাস্তা করবে। তো ভিডিও শুরুতেই আমার প্রিয় আপু ভাইয়া ও সম্মানিত দর্শক সবার উদ্দেশ্যে সেই পুরনো একটি কথা, যারা আমার ভিডিওটি দেখা শুরু করবেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের একটি মূল্যবান লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। ছেলের নাস্তা বানিয়ে নিয়ে এখন দুটো ডিম সিদ্ধ করে নিচ্ছি। ডিম আমি খাই সকালে, কারণ আমার তো সেইভাবে নাস্তা হয় না, তাই একটু শরীরের পুষ্টির জন্য ডিম খাওয়া প্রয়োজন। শুধু আমি না, আমার প্রত্যেকটি গৃহিণী আপুদেরই উচিত নিজের যত্ন নেওয়া, একটু মেনে চলা। যাই হোক, আজকে ভিডিও সংক্রান্ত কথাই যাই। দ্রব্যমূল্যের যে উর্ধ্বগতির বাজার, সংসারের উন্নতি জন্যই কিন্তু সব গৃহিণীকে একটু হিসাবই হতে হচ্ছে, আর হিসাবই না হলে কিন্তু হয় না। এই যে দেখুন মাসের বাজার, এ মাসে বাজার করিয়েছি, দেখতেই পাচ্ছেন ডিম, সয়াবিন তেল, টিস্যু, চাউল, যা কিছু আর কি প্রতিদিন লাগে, এই দুধ, চা পাতা, চিনি। তবে হ্যাঁ, আগে যতগুলো করাতাম এখন তার চেয়ে খুবই কম করাই। যতটুকু প্রয়োজন, যতটুকু না হলে চলে না, ঠিক ততটুকু আছে। তাহলে কি লাভ হলো বলুন? পাঁচশো টাকায় ব্যাগ ভরে বাজার করতাম, এখন পাঁচশো টাকায় হাফ ব্যাগ বাজারও হয় না। এই কারণে একটু হিসাবই হতে হয়। যে মশলাই হোক, যে জিনিসই হোক, আগে যদি আমরা পাঁচটা নিয়ে আসতাম, এখন নিয়ে আসি দুইটা। চেষ্টা করি প্রত্যেকটা জিনিস একটু কম করে খরচ করার, কারণ ভবিষ্যতের কথাও তো মাথায় রাখতে হবে, তাই না? তাই অবশ্যই বলবো ভবিষ্যতের কথা মাথায় রেখে যতটুকু দরকার, যে জিনিসটা না হলে আপনার চলবে না, সেই জিনিস ছাড়া কেনা যাবে না। আর টাকা, সেটা তো অপচয় করাই যাবে না। যত পারবেন টাকা জমিয়ে রাখবেন। আর টাকা জমানোর একটাই উপায়, সংসার থেকে খরচ কমানো। এখন বলতে পারেন কিভাবে? এই যে দেখুন ডিম, প্রতি মাসে আমি দুই থেকে তিন খাঁচি করে ডিম নিয়ে আসতাম, এখন সেটা কমিয়ে দিয়েছি। এখন চেষ্টা করি এক খাঁচি দিয়ে মাস চালানোর। এখন সেটা যেভাবেই হোক, হয়তো বা আগে ডেলি দুইটা খেতাম, এখন একদিন পর পর দুইটা খাই বা একটা খাই। কিন্তু ওই যে হিসাব, হিসাব তো করতে হবে।
এখন যদি হিসেব না করি ভবিষ্যতে বাচ্চার জন্য টাকা লাগবে, তখন কোথায় পাবো বলুন? কারো কাছে হাত পাতা, কারো কাছে ধার করে ছোট হওয়ার চাইতে আমি মনে করি নিজে একটু হিসেবই হই। এটাকে কৃপণতা বলে না, এটাকে বলে হিসেবি হওয়া, সংসারী হওয়া। প্রত্যেকটা সংসারের গৃহিণীদের উচিত নিজের মতো করে হিসেবি হওয়া। এই যে দেখতে পাচ্ছেন দুধ, এই দুধ কিন্তু আমি আলাদা আলাদা পাত্রে ঢেলে রাখি। কেন রাখি জানেন? এই বড়টা কাছে থাকলে বেশি দেওয়া হয়ে যায়, তাই আমি ছোট ছোট জারেও একটু ভরে রাখি যাতে সেটা দিয়ে আমি ব্যবহার করতে পারি। খেয়াল করবেন, হাতে যত জিনিস থাকে ততই কিন্তু খরচ হয়। যেমন টাকা, টাকা বেশি থাকলেই কিন্তু খরচ হয়। তাই সবসময় চেষ্টা করবেন ঘরে বেশি টাকা না রাখার। সেই টাকাগুলো বেশিরভাগ সময় ব্যাংকে রেখে দিবেন। ঘরে টাকা থাকলেই আপনার মন চাইবে এটা কিনি সেটা কিনি, টাকা তো আছেই। আর যদি আপনি টাকাগুলো ব্যাংকে রেখে আসেন তাহলে ওই ব্যাংকে যেতে হবে, টাকা তুলতে হবে, এই অলসতায় খরচের পরিমাণ কম হবে। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় সব ডিব্বা ভরেছি। কেন? ছোটগুলা অল্প করে রেখেছি, এগুলো আমি অল্প অল্প হিসাব করে ব্যবহার করব। আর বড়গুলো রেখে দিয়েছি, যখন শেষ হয়ে যাবে তখন রিফিল করে নিব। আর এখন কিছু রুটি তৈরি করেছি, সেগুলো ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিচ্ছি। আপনারা তো জানেন আমি এইভাবে রুটি তৈরি করে ফ্রোজেন করে রেখে দিই। তা আসলে আগে কিন্তু এত চিন্তা করতে হতো না, আগে এত জিনিসের দামও ছিল না, এইভাবে চিন্তাও করতে হতো না। কিন্তু এখন জিনিসের দাম, সব কিছুর দাম, তাই আমাদের উচিত নিজেদের ভবিষ্যতের কথা মাথায় রেখে, নিজেদের অসুখ বিসুখ, সুবিধা অসুবিধা সব কিছু মাথায় রেখে একটু একটু করে টাকা জমানোর। একেবারে তো জমানো সম্ভব না, কারণ আমরা মধ্যবিত্ত, মধ্যবিত্তদের একটু হিসাব করেই চলতে হয়। তাই যতটুকু পারেন যৎ সামান্য গুছানোর চেষ্টা করবেন। আর এই যে দেখুন, আজকে বাজারের দিন, মাসের বাজার করিয়েছি আর রান্না করছি কিন্তু খুবই সাধারণ সাদামাটা। আমি আজকে চাল কুমড়ো ভাজি করব, এই জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি, দিলাম চাল কুমড়ো ভাজি দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ। এখন ভাজিটা করে নেব। আমরা সবাই এটা ভাজি করতে জানি, তাই রেসিপি শেয়ার করছি না, শুধু বলছি আজকে আমি কি রান্না করছি। তো এই ভাজিটা চড়িয়ে দিয়ে পাশের চুলায় এখন বসিয়ে দিব গতকালকের মুরগির মাংস। যেহেতু এটা আছে, এটা দিয়েই আজকে আমি চালিয়ে দেব। ওই যে বললাম একটু হিসেব, কারণ আমি যদি আজকে আবার রান্না করি তাহলে এই খাবারটা কিন্তু বাসি হবে, হয় এটা ফেলে দিতে হবে আর না হয়তো এটা নষ্টই হয়ে যাবে। তো নষ্ট হলে তো ফেলে দিতেই হবে, তাহলে অপচয় হলো না বলুন? এত তেল মশলা, মাংস, এত কিছু টাকা দিয়ে কিনে কেন আমি নষ্ট করতে যাব? তাই আজকে আমি এটা আর এই ভাজি আর একটা তরকারি করে খেয়ে নেব। আর সেই তরকারিটা এই যে মাছ ভাজি, এই মাছটা অনেক দিন ফ্রিজে ছিল, তাই এটাকে মশলা দিয়ে মেরিনেট করে রেখে এইভাবে ভেজে নিয়েছি যাতে খেতে পারি।
এটাও যাতে নষ্ট না হয়। ওই যে বললাম হিসেব, হ্যাঁ আমি হিসেব করে চলি, কিন্তু আমি কৃপণতা করি না। আর এই হিসেব করার কারণে আমি অনেক পরিমাণে টাকা গোছাতে পারি। আর এই যে কচুরলতি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, এর রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এটা কিন্তু দারুণ সুস্বাদু হয় খেতে, একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর এই সেই গতকালকের মুরগির গোস্ত, এই দিয়েই আলহামদুলিল্লাহ আজকের খাবার হয়ে যাবে। এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।